হাই স্মার্ট মার্কেটার্স, আজকে বা এখন একটা ফাও পেশাল পারবো আর কি, যে মার্কেটিং নিয়ে আসলে ফাও পেশালের সিরিজ বানাবো চিন্তা করলাম আর কি, মানে আমার থট বা আমার অভিজ্ঞতা শেয়ার করার, এটা বলতে পারেন মার্কেটিং ফাও পেশাল এপিসোড ওয়ান। ভবিষ্যতের ডেটা কিভাবে ফেসবুক মার্কেটিং বদলে দেবে, এটা একটা কথা। আরেকটা কথা, জাকারবার্গ সাহেব যে ঘোষণা দিয়েছে দুই হাজার ছাব্বিশ সালে মানে ফেসবুক মার্কেটিং এর যে ব্যাপক পরিবর্তন আসবে, এআই করে দিবে সব, সেটা নিয়ে। তো এআই যদি ভবিষ্যতের ফেসবুক মার্কেটিং সব করে দেয়, তাহলে অ্যাজ এ হিউম্যান মানে আপনার আমার কাজটা কি? কেন আপনাকে একটা কোম্পানি হায়ার করবে, সেটা লোকাল কোম্পানি হোক আর মার্কেট প্লেসে আপনি বাইরের দেশের কোম্পানি হোক, কেন আপনাকে হায়ার করবে? তো জাকারবার্গ সাহেব কি বলেছে, দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে আপনি শুধু ফেসবুকে অবজেক্টিভটা বলে দিবেন, sales, traffic, awareness, Facebook like, lead, এগুলো বলে দিবেন, আর বাজেটটা বলে দিবেন। বাদ বাকি ধরেন আমরা যখন ইয়া করি আর কি, মানে ওখানে বিডিং সেট করি, এবিও সিবিও সেট করি, তারপরে হচ্ছে পারফরমেন্স গোল সেট করে দিই, তারপরে ক্রিয়েটিভ দিই। ক্রিয়েটিভ আপনার ভিডিও হতে পারে, টেক্সট ইমেজ হতে পারে, তারপরে প্রাইমারি টেক্সট, হেডলাইন বা ক্যাপশন যেটাই বলেন, এই জিনিসগুলো আমরা দিয়ে দিই না। এই জিনিসগুলো আপনার কিছুই দিতে হবে না, শুধু আপনি দিয়ে দিবেন অবজেক্টিভ, আপনার ক্যাম্পেইনের অবজেক্টিভটা কি আর বাজেটটা কি। ফেসবুক ক্রিয়েটিভ ক্রিয়েটিভ সবকিছু আপনার তৈরি করে দিবে। এটা ফেসবুকের দাবি, জাকারবার্গ সাহেব বলেছে আর কি। ভালো, আর কি করবে ফেসবুক? আর একটা জিনিস করবে, সেটা হলো যে এআই দিয়ে ফেসবুক মানে একটা একটা ইউজারের তার পছন্দ অপছন্দ, সে কি খায় কি খায় না, সে কোন ধরনের কন্টেন্ট পছন্দ করে করে এটা এখনো করে, এটা আরো অটোমেটেড হবে আর কি। ঠিক পার্সোনালাইজড মেসেজ তার কাছে নিয়ে যাবে, ক্রিয়েটিভ পার্সোনালাইজড ক্রিয়েটিভ নিয়ে যাবে, যাতে এতে কনভার্সন বাড়ে, সেটা বলতেছে। আর একটা বলতেছে যে এমন কন্টেন্ট তৈরি হবে যে কন্টেন্ট মানুষ ফ্রেন্ডস ফ্যামিলির ভিতরে পার্সোনাল চ্যাটে, চ্যাট বক্সে, চ্যাটে না, চ্যাট বক্সে শেয়ার করবে।
এখানে একটা প্রশ্ন আসে যে ভাই তাহলে হ্যাঁ পার্সোনালাইজ বুঝলাম, ব্রাউজিং প্যাটার্ন বুঝলাম, পছন্দ অপছন্দ বুঝলাম, এই অনুযায়ী পার্সোনালাইজ হবে। কিন্তু ধরেন আমি আমার ফ্রেন্ডের কাছে এই কন্টেন্টটা শেয়ার করবো, তা আমরা কখন এটা শেয়ার করি? যখন সেই কন্টেন্টটা খুব মজা পাই, হতে পারে ফানি কন্টেন্ট, অথবা হতে পারে এটা খুবই ইনফরমেটিভ, সেটা আমরা শেয়ার করি, যেটা আমাদের জানা দরকার। আর কি শেয়ার করি? আর শেয়ার করতে পারি যে ঠিক আছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডসের সাথে কথা হয়েছিল, দোস্ত আমি একটা আইফোন কিনবো, কোথা থেকে কিনলে ভালো হয় রে? ঠিক আছে, ও একটা ভালো কন্টেন্ট পাইলো, এই কন্টেন্ট দিয়ে বলবো দোস্ত এখান থেকে কিনতে পারিস। আর আমরা কি শেয়ার করি বলেন তো? আরো অনেক কিছু আমরা শেয়ার করি। যদি আপনার একটা ফিমেল আইডি থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ইনবক্সে কি কি দারুণ দারুণ জিনিস শেয়ার করে। আমার আছে, আমি বুঝি, ঠিক আছে। তো ওগুলো আসলে ফাও, ওগুলো বাদ, আজাইরা মানুষের কাজ, এই জিনিসগুলো আসলে আমরা শেয়ার করি। তাহলে এখানে কন্টেন্টের একটা ব্যাপার আছে যে কন্টেন্ট স্ট্র্যাটেজি ভবিষ্যতে হবে হচ্ছে আপনার একটা উইপন অ্যাড মার্কেটে জেতা। তার মানে আপনাকে এরকম কন্টেন্ট তৈরি করতে হবে। এখন কন্টেন্ট অটোমেটিক করে দেবে নাকি? আচ্ছা, এরপরে বলছে যে এরপরে বলছে যে আহ আহ এরপরে আর কি হবে, ডেলিভারি টারি সব হবে, এই কথাগুলোই আসলে এই কথাগুলো বলছে। আর আমরা যে অগমেন্টেড রিয়ালিটি আর ভার্চুয়াল রিয়ালিটি এই জিনিসগুলো বাড়বে আর কি। হ্যাঁ, ধরেন যে আপনি কোনো একটা প্রোডাক্ট ধরেন এআর ভিআর ইউজ করে আপনি ফিল করবেন যে এই প্রোডাক্টটা হয়তো আপনি একটু আপনার গায়ে পরিয়ে দেখতে পারবেন, হুম কেমন লাগে। ধরেন আপনি একটা টি শার্ট কিনবেন, তো টি শার্টটা ধরেন আপনি ভার্চুয়াল রিয়ালিটিতে দেখতেছেন, আপনার শরীরে পরাইলে কেমন লাগে, মনে হবে যেন আপনি অগমেন্টেড রিয়ালিটিতে মনে হবে যেন আপনি একদম ধরে দেখতেছেন প্রোডাক্টটা, কিন্তু সেটা কিন্তু অনলাইনে। এই ধরনের জিনিসগুলো হবে আর কি। এখন আমার প্রশ্ন হলো যে ভাই তাহলে এখানে মানুষের কাজ কি থাকবে? মানুষের কাজ কি থাকবে না? মানুষের কাজ থাকবে কি থাকবে না? এখানে যেমন ধরেন এআই আপনার ক্রিয়েটিভ তৈরি করে দিবে, এআই আপনাকে ক্রিয়েটিভ তৈরি করে দিবে। তো একটা ক্রিয়েটিভ যদি আমরা স্টিল ইমেজ তৈরি করি, তো স্টিল ইমেজ অথবা ধরেন আমি একটা ভিডিওই তৈরি করলাম, এই ভিডিওতে আমার যে একটা ফানেল আছে না, top of the funnel, middle of the funnel, bottom of the funnel and retention funnel.
এখন কোন এই ফানেল ম্যাপিংটা আমার করতে হবে যে কোন ফানেলে কোন ধরনের কন্টেন্ট আমি দিব। তো ধরেন আমি একটা ভিডিও তৈরি করব, এই ভিডিওর হুকটা আমি কি ব্যবহার করব? এখানে কি আমি ইমোশনাল হুক ব্যবহার করব? ইমোশনাল হুক হতে পারে যেমন ওই যে ফোমো আমরা ব্যবহার করি, ট্রাস্ট ওয়ার্দিনেস বাড়ানোর চেষ্টা করি ইউজিসি কন্টেন্ট দিয়ে। তারপরে হচ্ছে আমরা প্রবলেম হুক ইউজ করি, নাম্বার হুক ইউজ করি, কিউরিসিটি হুক ইউজ করি। কোন ধরনের হুক ইউজ করব এটা আমাকে করে দিতে হবে। এটা হিউম্যান হিউম্যানের কাজ। ঠিক আছে স্যার? আচ্ছা, পাশাপাশি আপনার ফানেল ম্যাপিংটা করতে হবে। ফানেল ম্যাপিং মানে কি? কোন ফানেলে আমি কোন ধরনের কন্টেন্ট দিব, কিভাবে দিব, কাদেরকে দেখাবো, কাদেরকে দেখাবো সেটা তো ওই নিয়ে যাবে, কিন্তু এই জিনিসগুলো আমাকে করতে হবে। পাশাপাশি ধরেন যে আহ আরেকটা কাজ আমাদের করতে হবে, যেমন ধরেন আমরা বিভিন্ন ধরনের অফার ক্রিয়েট করি ফানেল ওয়াইজ। এখন ফেসবুককে যদি বলি ভাই তুমি আমার অফার তৈরি করে দাও, তাহলে হয়তো এমন একটা অফার তৈরি করে, ধরেন আইফোনের অ্যাপেল বলল যে ভাই অফার তৈরি করে দাও, সে বলল নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। বিএমডাব্লিউ গাড়ির ক্ষেত্রে বললো যে ভাই আজকে যারা কিনতে আসবেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ব্র্যান্ড কি সেদিন বেঁচে থাকবে না মারা যাবে? তাহলে আপনার ব্র্যান্ড ডিস্ট্রয় হয়ে যায় না। এই রকম এই রকম অফার আপনাকে নিজেই তৈরি করতে হবে। এখন as a Facebook ad expert আপনার কি করতে হবে? আপনার বিজনেস ওনার বা বিজনেস ডেভেলপমেন্ট এদের সাথে কথা বলতে হবে, দেন অফারটা ডিজাইন করতে হবে, দেন ওই অনুযায়ী অফার দিতে হবে। ঠিক আছে স্যার? আরেকটা জিনিস করতে হবে যে এই যে আমরা ধরো এআই সবকিছু করে দিবে, তাহলে এআই এর হার্ট কি? এআই এর হার্ট হলো ডেটা। তার মানে এই যে আমার পার্সোনালাইজড অ্যাড দেখাবে কিসের উপর ভিত্তি করে ভাই? ডেটার উপর ভিত্তি করে। তার মানে আমার একটা ওয়েবসাইটে আসার পরে ওয়েবসাইটে একটা ইউজারদের ফুল জার্নি ম্যাপিং আমাদের করতে হবে। সে ওয়েবসাইটে আসলো, কি কি ধরো তোমার ওয়েবসাইটে দশ হাজার মানুষ আসছে, দশ হাজার মানুষের দুই হাজার জন মানুষ আইসা এক সেকেন্ডে গো ব্যাক চলে গেছে, বাউন্স। কিছু মানুষ আছে তোমার ওয়েবসাইটে তিন চারটা পেজ ভিজিট করছে, এর মধ্যে কিছু মানুষ আছে তারা অ্যাড টু কার্ট পর্যন্ত গেছে, এর মধ্যে কিছু মানুষ আছে পারচেস পর্যন্ত করেছে। এই যে টোটাল জার্নি ম্যাপিংটা, এটা আমাদের করতে হবে।
এই ডেটাগুলো ট্র্যাক করতে হবে। তাহলে আপনার কি করতে হবে? পিক্সেল এবং সার্ভার সাইড ট্র্যাকিং, এটা আপনাকে নিজে থেকে সেট আপ করতে হবে। বাট যেমন অনেক প্লাগ ইন প্লাগ ইন তৈরি হয়েছে শপিফাই, ওয়ার্ডপ্রেসে, ওই আরো অন্যান্য যে গো হাই লেভেল ফেভেল অমুক তমক আছে, এগুলোতে কাস্টম মেড সাইটগুলোতে হয়তো আপনাকে নিজে করতে হবে বা বিভিন্ন টুল হবে, বাট এটা আপনাকে নিজে করতে হবে এবং প্রপারলি ডাটাটা ট্র্যাক করে দিতে হবে। দেওয়ার পরে আমাদেরকে ডেটা অ্যানালাইসিস করতে হবে। কি আমার টপ অফ the ফানেলে আমাদের কেপিআই কি, সেই কেপিআই অনুযায়ী আমার কত কস্ট হচ্ছে, ফ্রিকোয়েন্সি কেমন, আমার ভিডিওটার কত পার্সেন্ট দেখছে, কত পার্সেন্ট দেখছে না, কেন দেখছে না, তাহলে আমার হুকে প্রবলেম না স্টোরিতে প্রবলেম না সিটিএতে প্রবলেম, এগুলো দেখতে হবে। এরপরে হচ্ছে যে আমার কনভার্সন রেট দেখতে হবে। তারপরে আমাকে দেখতে হবে ধরো add to cart to check out ratio কত, আবার check out to purchase ratio কত, এটার একটা স্ট্যান্ডার্ড আছে, তাহলে কে কিভাবে এটারে আমরা ইমপ্রুভ করতে পারি। তারপরে ফেসবুক ধরো তোমার এটা একটা গেল। তারপরে একই মানুষের কাছে কিভাবে রিপিটেড সেল করা যায়, তাহলে তোমার বিজনেস বাঁচবে না, এরও একটা স্ট্যান্ডার্ড আছে। সেই স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য কিভাবে আমি রিপিট কাস্টমার বাড়াতে পারি, আমি রিটেনশন বাড়াতে পারি, লাইফ টাইম ভ্যালু একই মানুষের কাছ থেকে, ধরো আমি সারা বছর ব্যাপী আমার প্রোডাক্ট বিক্রি করতেছি, তো ওই যে একটা মানুষের কাছে, মানে যে মানুষ তোমার চেনে তার কাছে তুমি যা যা মানে অনেক কিছু, যে তোমার চেনে তার কাছে তুমি কিছু না, তার মানে যে তোমার ব্র্যান্ড সম্পর্কে জানে ওই মানুষটারে কাছে রিপিটেড সেল করে কিভাবে তোমার লাইফ টাইম ভ্যালু বাড়ানো যায়, এলটিভি বাড়ানো যায়। মানে ধরো ধরো একটা মানুষ তোমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল কিনে সারা বছর আর কিনে নাই, কিন্তু ওই মানুষটার কাছে তোমার এক বছর একটা টাইম ইন্টারভালে, এলটিভি যেটাকে বলে, একটা টাইম ইন্টারভালে তুমি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করছো, তার মানে এক বছরে ওই ইউজারটার লাইফ টাইম ভ্যালু হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই লাইফ টাইম ভ্যালু কত বাড়ানো যায়, এই ক্ষেত্রে রিপিটেড কাস্টমার বাড়াতে হয়। সো এখানে বেশ কিছু স্ট্র্যাটেজি আছে, এগুলো তোমাকে করতে হবে। এরপরে ধরেন যে আপনার একটা অর্ডার আনতে খরচ হয় দুই ডলার, তো আপনি এভারেজ অর্ডার ভ্যালু ক্যালকুলেশন করে দেখলেন যে একশো ডলার, তাহলে একশো ডলারের একটা অর্ডার আনতেও দুই ডলার খরচ হয়।
হ্যাঁ, মানে কোনোটা পঞ্চাশ ডলারে, কোনোটা একশো ডলার, কোনো একশো দেড়শো ডলারের, কোনো মানে টোটাল অন অ্যাভারেজ একশো ডলার। এখন এভারেজ অর্ডার ভ্যালুটা যদি আমরা দেড়শো করে ফেলি, তার মানে তোমার দুই ডলারই খরচ হচ্ছে, কিন্তু এভারেজ অর্ডার ভ্যালু তুমি স্ট্র্যাটেজি করো করে তুমি এভারেজ অর্ডার ভ্যালু বাড়াইলে কত? দেড়শো ডলার। তারপরে দুই ডলারে তুমি আগে আনতে একশো ডলারের একশো ডলারের সেল করতাম, এখন দুই ডলার তুমি দেড়শো ডলার, তার পঞ্চাশ ডলার করে রেভিনিউ বাড়তেছে পার অর্ডারে। তাহলে এই যে রেভিনিউ বাড়ানো, কস্ট কমিয়ে, এই স্ট্র্যাটেজি তোমাকে করতে হবে। এগুলো বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, সেটা নিয়ে একদিন কথা বলবো। এরপরে হচ্ছে আহ এরপরে হচ্ছে ধরেন আহ আরেকটা জিনিস, সেটা হলো একটা স্ট্যান্ডার্ড ই কমার্স বিজনেস অবশ্যই একটা ওয়েবসাইট থাকবে। তার মানে প্রোডাক্টটা কিনবে কোথা থেকে? একটা ল্যান্ডিং পেজ থেকে, একটা ওয়েবসাইট থেকে। এখন ফেসবুক যা কিছু করে ফেসবুকের মধ্যে তোমার ওয়েবসাইটের কনভার্সন অপটিমাইজেশন যেটাকে বলে, কনভার্সন রেট অপটিমাইজেশন, সিআরও, এই সিআরও পয়েন্ট অফ ভিউ থেকে এখানে ধরো তোমার ওই যে আমরা কি বলে মাইক্রোসফট ক্লারিটি ইউজ করে যেগুলো করি, মানে click map, heat map, mouse tracking, এই জিনিসগুলো করে আমরা দেখি যে মানে কাস্টমাররা কেন আমার ওয়েবসাইটে যে কিনতেছে না, আমার হেডলাইনে সমস্যা না বডিতে সমস্যা, বা আমার ট্রাস্ট ওয়ার্দিনেস করার জন্য সে আছে কিনা, তারপরে ধরো কোথায় আসলে মানুষ থেমে যাচ্ছে, ওয়েবসাইটটার কোন অংশে ইমপ্রুভ করা দরকার, এই জিনিসগুলো তো ভাই ফেসবুক তোমার অটোমেটেড করে দিবে না। তাহলে এই জায়গাগুলো কনভার্সন রেট অপটিমাইজেশন, মানে অ্যাড খুবই ভালো, সবকিছু ফেসবুক করে দিচ্ছে, ক্লিকও হচ্ছে অ্যাডে, কিন্তু তোমার ওখানে যে সেল হচ্ছে না, তার মানে তোমার চেক আউটের ওখানে প্রবলেম থাকতে পারে, তোমার অ্যাড টু কার্টের ওখানে প্রবলেম থাকতে পারে, তোমার প্রোডাক্ট পেজে প্রবলেম থাকতে পারে। সো কোথায় যে দাঁড়াচ্ছে, কোথায় যে থামতেছে, কতটুকু স্ক্রল করতেছে, এই ওয়েবসাইট এন্ডে যে আমরা কনভার্সন অপটিমাইজেশন করি, এইটা কিন্তু বস তোমার ফেসবুক করে দিবে না। তাহলে এখানে তোমার একটা করার জায়গা আছে, কারণ অ্যাড তোমার যতই ভালো হোক ক্লিক হবে, কিন্তু ওয়েবসাইটে যদি এই জায়গাগুলো ঠিক না থাকে তাহলে তো সে কিনবে না। তাহলে এই জায়গাটা ইমপ্রুভ করার জায়গা আছে হিউম্যান, এটা কিন্তু এই করে দিচ্ছে না স্যার, ঠিক আছে স্যার আপনাকেই করতে হবে। পাশাপাশি হচ্ছে ভবিষ্যতের ইসে যে কনসাস ব্র্যান্ডিং যে ব্যাপারটা আসছিল, একটা ইবুক আছে আমাদের পড়েন, ভবিষ্যতে যে আমাদের ব্র্যান্ডের ট্রাস্টওয়ার্দিনেস, ব্র্যান্ড ভয়েস, ব্র্যান্ডের এথিক্স, ব্র্যান্ড পার্সোনালিটি, এই জায়গাগুলো বাড়াতে হবে। এর জন্য কোর মার্কেটিং সম্পর্কে পড়ালেখা করতে হবে, তারপরে ধরো বিভিন্ন মার্কেটিং ফ্রেমওয়ার্ক সম্পর্কে পড়ালেখা করতে হবে, অডিয়েন্সটা সম্পর্কে বুঝতে হবে। ও নিয়ে যাবে সেটা ঠিক আছে, কিন্তু আমার অডিয়েন্স সম্পর্কে বুঝতে হবে, কারণ তার কোথায় রুচি, কোথায় অরুচি। পাশাপাশি হিউম্যান সাইকোলজি জানতে হবে। হিউম্যান সাইকোলজি কিন্তু সে করে দেবে না। এআই কি দেখাতে হবে, কাকে দেখাতে হবে জানে, কিন্তু মানুষ একটা পারচেজ ডিসিশন নেয়ার আগে কোনো একটা প্রোডাক্ট দেখে, সেটা অনুভব করে, বিশ্লেষণ করে, তারপরে প্রোডাক্ট কেনে। এই দেখে অনুভব করে, এর জন্য ব্রেনের যে বিভিন্ন অংশ আছে, এই বিভিন্ন অংশ অ্যাক্টিভেট করার জন্য কিভাবে আমি কন্টেন্ট বানাবো, কিভাবে আমি ক্যাপশন লিখবো, এআই আমাকে করে দিবে। কিভাবে তাকে আমি অফারটা প্লেস করব, প্রাইসিং অ্যাঙ্করিংটা করব, ট্রাস্টওয়ার্দিনেস বাড়াবো, এই হিউম্যান সাইকোলজি এই বিষয়গুলো বুঝতে হবে। এই বিষয়গুলো বুঝলে আপনি বস প্লেয়ার হতে পারবেন, আদারওয়াইজ হবে না। এআই সবকিছু করলেও এতটুকু করবে। এটা কিন্তু আমি একদম ওই এই যে সেটি বারবার তাকাচ্ছি না, আমি কিন্তু ওই ইয়ার ডকুমেন্ট দেখে দেখে কথা বলতেছি, মানে ফেসবুক যে কথাগুলো বলছে আর কি, ওয়ার্ল্ড স্ট্রিটে যে আসছে না, ওইটা দেখে দেখে কিন্তু আমি এটা বললাম আর কি। ঠিক আছে স্যার? ইনভেস্টর গার্ডিয়ানে যে ইসের মেসেজ ইয়াগুলো আসছে আর কি, আমি দুইটাই ওপেন করে বসে আছি, সেটা দেখে দেখে বললাম। তার মানে এইটা কিন্তু সে করতে পারতেছে না। ঠিক আছে স্যার? এখন আমরা বলি যে এই জায়গাগুলো ইমপ্রুভ করার জন্য আমাদের Google ads, Facebook ads, G A four এই কোর্সগুলো যারা করেছেন তাদের জন্য আমরা এখন মোটামুটি ধরো যে একটা ওয়ার্কশপের আয়োজন করতে যাচ্ছি, যেটা হচ্ছে ধরেন মেটা অ্যাড অ্যানালিটিক্স কিভাবে Measure করবেন, কিভাবে অপটিমাইজ করবেন, ই কমার্স স্কেল করবেন ই কমার্স বিজনেস। এই ফর্মটা আপনারা সবাই জানেন কিভাবে ফিল আপ করে, এখানে যে ইনফরমেশনগুলো আছে ফিল আপ করলে হবে। এই জিনিসগুলো নিয়ে আমরা একটা মানে ভবিষ্যতের আপনার সাস্টেনেবিলিটি বাড়াতে, মানে আপনি আপনি যে বাদ পড়বেন না, আপনাকে যে বাদ বাদ হবেন না, এই জন্য এই জিনিসগুলো শিখতে হবে। আপনাকে একজন হায়ার করবে কেন? কারণ আপনি এই জিনিসগুলো জানেন। এটা নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করতেছি উনত্রিশ তারিখে, ঠিক আছে স্যার? মাত্র নয়শো নব্বই টাকা, বেশি হওয়া উচিত, দশ হাজার টাকা হওয়া উচিত, কারণ মোর অ্যাডভান্স মোর অ্যাডভান্স বিষয় এখানে থাকবে। স্পেশালি ডাটা ইন্টারপ্রেট করার জন্য যা যা লাগে, কিভাবে একটা ডাটা দেখে আপনি কতভাবে চিন্তা করতে পারেন, সেই চিন্তার মানে ব্রেনের ওই অংশগুলো একটু খুলে দেওয়ার চেষ্টা করবো এই ইয়াতে, যে আপনি এতভাবে চিন্তা করতে পারেন আর কি। ঠিক আছে স্যার? এই হলো ব্যাপার, বেঁচে থাকলে কথা হবে।